পিএসএলে এলিমিনেটরের খেলা প্রথম ম্যাচ, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ম্যাচ। গুরুত্বপূর্ণ ম্যাচেই মেহেদী মিরাজ নাকি সাকিব আল হাসান? পছন্দের তালিকায় লাহোর বেছে নিয়েছে সাকিবকে, নিবেই না কেন, বিশ্বসেরা অলরাউন্ডার বলে কথা। অধিনায়কের আস্থা, সপ্তম ওভারেই আনলেন সাফল্য। ভিন্সকে ফিরিয়ে দিয়ে সাকিবের প্রথম উইকেট শিকার পিএসএলে। এক ওভারে খরচ করেছেন মাত্র 4। সাকিবের প্রত্যাবর্তনটা সত্যিই অসাধারণ, তবে হতাশ করেছে শাহিন শাহ আফ্রিদি। 4 ওভারে 47 রান দিয়েছেন। সালমান 4 ওভারে 37, জামান 4 ওভারে 49। কিন্তু বাংলার কাপ্তান সাকিব আল হাসান মাত্র করেছেন একটা ওভার, যেখানে 4 রান খরচায় নিয়েছেন এক উইকেট। তারপরও সাকিব আল হাসানকে বাকি 3 ওভার করানো হয়নি। যেখানে অন্য সব বোলাররা অনেক বেশি খরুচে, সেখানে সাকিবের উপর এমন অবিচারটা না করলেও পারত শাহিন শাহ আফ্রিদি। হয়তো শাহিন শাহ আফ্রিদি নিজেই ভালো জানেন কেন এমনটা করেছেন। শাহিন শাহ আফ্রিদি নিজেই ঠিকই নিজের 4 ওভার কোটা পূরণ করেছেন। এতে দল যদি ডুবেও যায় তাহলে শাহিন শাহ আফ্রিদির কিছুই যায় আসে না। ব্যাপারটা ঠিক এমনই হয়েছে। না হলে সাকিবের মতো একজন বোলারকে একটা ওভার কোন স্বার্থে করানো হয়েছে তা কিন্তু অনেকটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। যদিও লাহোর ব্যাটিং নৈপুণ্যতায় 6 উইকেটে এই ম্যাচটা জয়লাভ করে নিয়েছে। কোনো কারণে যদি এই ম্যাচ হেরে যেত, অবশ্যই শাহিন শাহ আফ্রিদিকে কাঠগড়ায় দাঁড়ানোই করা যেত। নাহলে সাকিবের মতো বোলারকে কেন 3 ওভার না করিয়ে মাত্র একটা ওভারই করানো হয়েছে? এ যাত্রায় হয়তো শাহিন শাহ আফ্রিদি বেঁচে গেছে। তবে পরবর্তী ম্যাচ ইসলামাবাদ ইউনাইটেড এগেনস্টে, যেখানে জিতলেই চলে যাবে ফাইনালে। সাকিবের নৈপুণ্যতা দেখার জন্য বাংলার ক্রিকেট ফ্যানরা অধীর আগ্রহে বসে আছে।